ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর জন্য বড় ব্যবধান গড়তে পারেন পেশাজীবীরা। তাদের মধ্যে ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, বেসরকারি চাকরিজীবীদের বেশি সমর্থন বিএনপির দিকে। তবে জামায়াতের প্রতি সমর্থন বেশি শিক্ষার্থীদের, আর এনসিপির সমর্থকদের বেশিরভাগই শিক্ষার্থী। বেসরকারি সংস্থা ইনোভেশন ও ব্রেইনের যৌথ জরিপে এমন তথ্য উঠে এসেছে। রাজধানীর বিডিবিএল ভবনে এক গোল টেবিল আলোচনায় এ জরিপ বিশ্লেষণ করে নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। ২ থেকে ১৫ই সেপ্টেম্বর জরিপটি পরিচালিত হয়। এতে দেশের সবকটি বিভাগের মোট ১০,৪১৩ জনের কাছ থেকে তথ্য নেওয়া হয়। জরিপে বলা হয়, ব্যবসায়ীদের ৩৭.৯% ভোটে বিএনপির উপর আস্থা রাখছে, ২৪.৩% জামায়াতে ইসলামী, ১৫.৯% আওয়ামী লীগ, ২.৭% ইসলামী আন্দোলন এবং ১.৬% চান এনসিপিকে। কৃষকদের মধ্যে ৩৯.২% বিএনপি, ২৭.১% জামায়াত, ১৬.১% আওয়ামী লীগ, ৩.৫% ইসলামী আন্দোলন এবং ০.৯% এনসিপিকে সমর্থন জানান। শ্রমিকদের মধ্যেও বিএনপির প্রতি সমর্থন বেশি। ৩৭.৭% শ্রমিক বিএনপি, ২৬.৬% জামায়াত, ১৩.৮% আওয়ামী লীগ, ৩.৪% ইসলামী আন্দোলন এবং ১.২% এনসিপিকে ভোট দিতে আগ্রহ প্রকাশ করেছেন। বেসরকারি ও এনজিওর চাকরিজীবীদের মধ্যে ৩৪.৪% বিএনপিকে সমর্থন করেন। এছাড়া ২৮.৭% জামায়াত, ১২.৮% আওয়ামী লীগ, ৪.১% ইসলামী আন্দোলন এবং ১.৪% এনসিপিকে ভোট দিতে আগ্রহী। শিক্ষার্থীদের সমর্থনে বিএনপির চেয়ে জামায়াত এগিয়ে। বিএনপিকে ২৫.৭% শিক্ষার্থী সমর্থন জানালেও জামায়াতের পক্ষে ২৭.৬%, আওয়ামী লীগের পক্ষে ১৩.২%, ইসলামী আন্দোলনের সমর্থন করেছেন ১.৬% আর ১১.৮% শিক্ষার্থী এনসিপিকে সমর্থন করেছেন। বেকারদের ৩৭.৪% বিএনপিকে সমর্থন জানিয়েছেন, ২২.১% জামায়াত, ১৯.৮% আওয়ামী লীগ, ২.৩% ইসলামী আন্দোলন এবং ১.৪% এনসিপিকে ভোট দিতে চেয়েছেন। বিভাগভিত্তিক জরিপে ৫টিতে এগিয়ে বিএনপি, দুটিতে জামায়াত এবং একটিতে এগিয়ে রয়েছে আওয়ামী লীগ। সংসদের উচ্চকক্ষে পিআর বিষয়ে অবগত নন ৬৮.২% নারী ভোটার, ৪৫.৯% পুরুষ ভোটার।
৪১.২% বিএনপির, ৩০.৫% জামায়াতের আর ২৭.৪% জেনজি এনসিপির কার্যক্রমে সন্তুষ্ট নয়। ৭০.৮% নারী এবং ৬৯.৩% পুরুষ বিশ্বাস করেন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে। তবে সংখ্যালঘুদের ১১% বলেছে নির্বাচনে আওয়ামী লীগ অংশ না নিলে তারা ভোট দিতে যাবেন না। ৭৮% মুসলিম ভোটার জানিয়েছেন তারা নিরাপদে ভোট দিতে পারবেন। তবে অন্য ধর্মাবলম্বীদের ক্ষেত্রে এই হার ৭২%। লিঙ্গভিত্তিতে বিএনপির ভোটারদের ৬১% পুরুষ এবং ৩১% নারী, জামায়াতের ভোটারদের ৩৬% নারী এবং পুরুষ ৬৪%, আওয়ামী লীগের নারী ৪৫ এবং ৫৫% পুরুষ ভোটার, এনসিপির ভোটারদের ৫৩%ই নারী আর ইসলামী আন্দোলনের ভোটারদের ৭১%ই পুরুষ।